অথবা এভাবে বলে থাকে যে আমি ক্যাশটার কসম খেয়ে বলি, আমার দোকানটার কসম খেয়ে বলি, আমার মায়ের কসম খেয়ে বলি, আমার বাবার কসম খেয়ে বলি, আমার সন্তানের কসম খেয়ে বলি। এই জাতীয় কসম আমাদের সমাজে আছে না নাই? এই প্রকারের কসম এটা শরীয়ত অনুমোদিত নয়। যদি কোনো মানুষ গায়রুল্লাহর নামে কসম খায়, সে হারাম কাজ করলো, গুনার কাজ করলো, এই কসম এটা গ্রহণযোগ্য কসম। বাবার মাথার মধ্যে দিলে বললো, বাবা আপনার মাথার কসম খেয়ে বলতেছি আমি আজকে বাড়ি থেকে যাব না, অথবা শহর থেকে আসার ক্ষেত্রে বলে যে আমি আপনার মাথার কসম খেয়ে বলতেছি যে আমি বাড়িতে যাব না, এই জাতীয় শব্দ উপস্থাপন করে থাকে। এই ক্ষেত্রে শরীয়তে ইসলাম নিষেধ প্রদান করেছেন। কোনো মানুষ রবের নামের কসম ছাড়া গায়রুল্লাহর নামের কসম খাওয়ার কোনো সুযোগ নাই। মাসালা বুঝতে পারছেন সবাই? কোন মানুষ আপনার চোখের সামনে যদি দেখেন যে একজন দোকানদার বলতেছে যে আমার দোকানের ক্যাশটার মধ্যে দইরাবাই বলতেছি, ক্যাশের কসম, আমি যে পেঁয়াজগুলির দাম রাখতেছি যত টাকাটা কিনছি অত টাকাই রাখছি, এভাবে কসম খাই কি খাই না? এই কসম গ্রহণযোগ্য না। সাথে সাথে মাসালাটা শিখাই দিবেন যে এই মেয়ে আপনি যে কসম খাইছেন এটা শরীয়ত অনুমোদিত নয়। এবার আমরা আলোচনার দিকে যাই। একটা মাসালা বলে দিয়ে গেলাম। আমরা মানুষ আমাদের কথার গুরুত্ব বোঝানোর জন্য কসম খেয়ে থাকি। এবার আপনাদের সম্মুখে আমার প্রশ্ন, আল্লাহর কথার গুরুত্ব বোঝানোর জন্য কসম খাওয়ার প্রয়োজন আছে? আমার রব যিনি আমাদেরকে গুলাম হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছে, গুলামের সামনে তার কথা যেভাবে বলবে সেটাই শুনতে বাধ্য। কথা কোন ঠিক? গুলামের সামনে কথার গুরুত্ব বোঝানোর জন্য কসম খাওয়ার প্রয়োজন নাই। তারপরেও বিভিন্ন সূরার শুরুতে আল্লাহ পাক কসম খেয়েছেন। যেমন আল্লাহ পাক বিভিন্ন জায়গার মধ্যে কসম খাই, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা। আল্লাহ পাক এই সূরার মধ্যে রাত্রের কসম খেয়েছেন, দিনের কসম খেয়েছেন, পুরুষ জাতির কসম খেয়েছেন, মহিলা জাতির কসম খেয়েছেন। আর এক সূরার মধ্যে আল্লাহ পাক কসম খায়, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। আল্লাহ পাক আরেক জায়গার মধ্যে কসম খায়, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিন ওয়া হাযাল বালাদিল আমিন।
এইভাবে বিভিন্ন সূরার শুরুতে আল্লাহ পাক বিভিন্ন দিকের কসম খায়, বিভিন্ন বস্তুর কসম খায়। কোন কোন সূরার শুরুতে আল্লাহ পাক রাতের বেলার কসম খায়, কোন কোন সূরার শুরুতে দিনের বেলার কসম খায়, কোন কোন সূরার শুরুতে আল্লাহ পাক সূর্যের কসম খায়, কোন কোন সূরার শুরুতে আল্লাহ পাক আসমানের কসম খায়, কোন কোন সূরার শুরুতে আল্লাহ পাক তিন ফলের কসম খায়, কোন কোন সূরার শুরুতে জাইতুনের কসম খায়, কোন কোন সূরার শুরুতে আল্লাহ পাক বালাদে আমিন নিরাপদ শহর তথা মক্কা নগরীর কসম খায়। রে মুমিন, বিভিন্ন জায়গায় এই বস্তু সমূহের কসম কেন আমার মালিকের পক্ষ থেকে খাওয়া হয়েছে? তার পিছনে কারণ মুফাসসিরিন একরামরা বর্ণনা করেছে, যেহেতু আল্লাহর কথার গুরুত্ব বোঝানোর জন্য কসমের প্রয়োজন হয় না, তারপরেও রবের পক্ষ থেকে কসম খেয়েছে। তার পিছনে কারণ হলো, যেই বস্তুটার কসম আল্লাহ পাক খেয়েছে, এই বস্তুটা আমার রবের পক্ষ থেকে যত নিয়ামত দেওয়া হয়েছে, সমস্ত নিয়ামতের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ এটা বুঝাতে চায়, বান্দা আমি যে রাত্র দিছি, রাত্রের কসম কেন খাই জানো? রাত্রটা আমি রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত তোমাদের জন্য দিয়েছি। দিনের কসম খেয়েছি, দিন এটা শ্রেষ্ঠ নিয়ামত, তাই দিনের কসম খেয়েছি। সূর্যের কসম খেয়েছি, সূর্য এটা আমি রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত। এভাবে বিভিন্ন বস্তুর কসম খাই। ঠিক তেমনি ভাবে আজকে আমার তেলাওয়াতকৃত সূরার শুরুতেও আল্লাহ পাক গুরুত্বপূর্ণ একটা বিষয়ের কসম খাই, তার নাম হলো সময়। সুবহানাল্লাহ বলবেন। বলেন তো দেখি, সময়ের গুরুত্ব আছে না নাই? পৃথিবীতে সময় এটা এমন গুরুত্বপূর্ণ বিষয়, দুনিয়ার জমিনের মধ্যে যে কোনো মানুষ দুনিয়ার ক্ষেত্রে যদি তার সময়টাকে কাজে লাগায়, আমার মালিক তার দুনিয়ার জিন্দেগিও সফল বানায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দুনিয়ার প্রতিটা মানুষের সম্মুখে আমার তেলাওয়াত কিন্তু সূরার শুরুতে কসম খায় ঘোষণা প্রদান করে দেয়, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ও মুমিন, আমি আল্লাহ তোমাদের সম্মুখে সময়ের কসম খাইলাম। কেন খেয়েছি? কারণ তোমার জীবনের সময়টা বড় মূল্য। তোমার জীবনের সময়ের যত তুমি দাম দিতে পারবা, ততই তোমাকে আমি আল্লাহ পাক সম্মান বাড়ায় দিব। তুমি জাগতিক শিক্ষার ক্ষেত্রে সময়টাকে গুরুত্ব দাও, সেই ক্ষেত্রে আমি আল্লাহ পাক তোমার সম্মান বাড়ায় দিব। তুমি যদি আখেরাতের ক্ষেত্রে তোমার মৌলিক সময়টাকে কাজে লাগাতে পারো, তোমার আখেরাতের জিন্দেগিটাকে আমি আল্লাহ পাক বড় সফল বানায় দিব।
এই কারণে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে পরিষ্কার ভাষায় বর্ণনা করে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া গনাকা ক্বাবলা ফাকরিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবী বলেন, ও আমার মহাব্বতের উম্মতের দলেরা, তুমি যদি তোমার জীবনের পাঁচটা সময় আগমন করার পূর্বে পাঁচটা সময়কে আলাদাভাবে গুরুত্ব দিতে পারো, পাঁচটা সময়কে আলাদাভাবে গনিমত মনে করতে পারো, আমি নবী ঘোষণা প্রদান করে দিলাম, তোমার আখিরাতের জিন্দেগিটাকে আমার আল্লাহ পরিপূর্ণ সফল বানায়া দিবে। পাঁচটা সময় আগমন করার পূর্বে কোন পাঁচটা সময়কে গুরুত্ব দেওয়ার কথা আমার নবী বলেন, একটা একটা করে আপনাদের সম্মুখে বর্ণনা করব, মনোযোগের সাথে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। আমার নবী এক নম্বরে বলেন, মুমিন তোমার জীবনের মধ্যে যৌবনের সময় রয়েছে, বার্ধক্য নামক সময় আগমন করার পূর্বে যৌবনের সময়টাকে তুমি পরিপূর্ণভাবে গুরুত্ব দাও। এরে মুমিন, তোমার যৌবনের সময়টাকে আমার মালিক কত পছন্দ করে জানো। আমার নবী হাদিস শরীফের মধ্যে ঘোষণা প্রদান করে দেয়, মুমিনদের মধ্য থেকে যুবক সন্তান যখন আমার মালিকের জন্য পরিপূর্ণভাবে সময় দান করবে, হাসরের ময়দানের মধ্যে তাদের জন্য ভিআইপি জায়গার ব্যবস্থা করা হবে। কখন ব্যবস্থা করা হবে? নবী বলেন, একটা সময় আগমন করবে, প্রতিটা মানুষ মাথার উপরের দিকে তাকায় তাকায় দেখবে সূর্যটা মাথার উপরে চলে আসছে। সূর্যের তাপের কারণে প্রতিটা মানুষের মাথার মগজগুলি টকমক টকমক করতে থাকবে, পাগলের মতো চিৎকারের উপরে চিৎকার করতে থাকবে। ঠিক এই সময়ের মধ্যে আমার নবী বলেন, সাত প্রকারের ব্যক্তিকে আল্লাহ পাক ডেকে ডেকে বড় মহাব্বতের সাথে বলবি, ও আমার মহাব্বতের বান্দারা, আজকে সূর্যের নিচে থাকার জন্য তোমাদেরকে আমি আল্লাহ পাক ডাকি নাই, তোমাদের মতো সাত প্রকারের ব্যক্তিদের জন্য আমি আল্লাহর আরশের নিচের জায়গাটা মেহমানগার হিসাবে প্রস্তুত করে নিলাম। সাত প্রকারের ব্যক্তির মধ্যে আমার নবী এক নম্বরে বলেন সুলতানুন আমার নবী বলেন, সমাজে যদি কোনো নেতা থাকে, তার নেতৃত্বে যদি পরিপূর্ণভাবে ন্যায়পরায়ণতার ভিত্তিতে পরিচালনা করি, ফ্যামিলির নেতা তার ফ্যামিলিতে নেতৃত্ব দিয়েছে বড় ন্যায়পরায়ণতার ভিত্তিতে, সমাজের নেতা সমাজকে নেতৃত্ব দিয়েছে ন্যায়ের ভিত্তিতে, রাষ্ট্রের নেতা তার নেতৃত্ব দিয়েছে ন্যায়ের ভিত্তিতে। আমার আল্লাহ পাক সাথে সাথে ওই সমস্ত বান্দাদেরকে ডেকে ডেকে বলবে, ও রাষ্ট্রের নেতা, তোমাকে আমি আল্লাহ প্রধানমন্ত্রী বানিয়েছিলাম, তোমাকে আমি আল্লাহ রাষ্ট্রপতি বানিয়েছিলাম, তোমাকে আমি আল্লাহ স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়েছিলাম, তোমাকে আমি আল্লাহ মন্ত্রিত্ব দিয়েছিলাম, তোমাকে আমি আল্লাহ এমপিত্ব দিয়েছিলাম। ইচ্ছা করলে হাজার হাজার কোটি টাকা তুমি বানাতে পারতা, কিন্তু তুমি ঘুষ খাও নাই, অন্যায় করো নাই, অপরাধ করো নাই, মানুষের উপরে জুলুম করো নাই। আজকে আমি রবের পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দিলাম, দুনিয়ার জিন্দেগিতে এত সফলতার রাস্তা খুঁজে পেয়েছো, আজকে তুমি সেই সূর্যের নিচে কষ্ট করবার সেটা কখনো হতে পারে না। আমি আল্লাহর আরশের নিচের জায়গাটা তোমার মতো নেই পরায়ণ নেতার জন্য প্রস্তুত করে রাখলাম। তাহলে এক নম্বরে আমার নবী বলেন, নেই নীতি সম্পূর্ণ ব্যক্তিদেরকে আল্লাহ পাক আরশের নিচের জায়গা দিবে মেহমানগার হিসাবে। দুই নম্বরে আমার নবী বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আমার নবী রহমতে আলম নবী ঘোষণা প্রদান করে দেই, জমিনে যেই সমস্ত যুবক সন্তান তার যৌবন নামক সময়টাকে পরিপূর্ণভাবে আমার মালিকের জন্য কাজে লাগাইল। যুবকের সামনে যখন ফজরের আজানের আওয়াজ শুনতে পাই, পাগলের মতো আরামের বিছানাটাকে লাত্তি মাইরা দূরে সরায়া মসজিদমুখী হয়ে গেছি। জুহুরের সময় ব্যস্ততা ফালায়া মসজিদমুখী হয়ে গেছি, আসরের সময় ব্যস্ততা ফালায়া মসজিদমুখী হয়ে গেছি, মাগরিবের সময় ব্যস্ততা ফালায়া মসজিদমুখী হয়ে গেছে। আমার মালিকের এই মহাব্বতের গোলামটাকে আল্লাহ পাক ডেকে ডেকে বলবে, এরে আমার যুবক বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি বড় সুযোগ পেয়েছিলা, বিভিন্ন গুনার কাজ করার সুযোগ পেয়েছো, নামাজ না পড়ার সুযোগ তুমি পেয়েছো। তোমার প্রতিবেশী কত বন্ধু বান্ধব ছিল যারা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, গালে দাড়ি পর্যন্ত রাখে নাই। তুমি আমি মালিকের মহাব্বতে নবীর সুন্নতের আতাত করার জন্য গালে দাড়ি পর্যন্ত রাখছো। বন্ধুরা তোমাকে কত ঠাট্টা করেছে, কত মস্কারি করেছে, তুমি কারো কথা শ্রবণ করো নাই। আমি মালিককে খুশি করার জন্য যৌবন কালটাকে তুমি ইবাদতের মাধ্যমে সাজাইছো।
আজকে আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা প্রদান করে দিলাম, এই দিবসের মধ্যে তুমি সূর্যের নিচে কষ্ট করার প্রয়োজন নাই, আমি আল্লাহর আরশের নিচটাকে তোমার জন্য মেহমান খানা হিসাবে কবুল করে নিলাম। এই জন্য আমার নবী বলেন, তোমার জীবনের পাঁচটা সময়ের মধ্য থেকে প্রাথমিক যেই সময়টা সেটার নাম হলো শাবাবাকা ক্বাবলা হারামিক। এরে যুবক, তোমার যৌবন নামক সময়টাকে কাজে লাগাও বার্ধক্য নামক সময় আগমন করার পূর্বে। দুই নম্বরে সময়ের গুরুত্ব বর্ণনা করতে যায় আমার নবী বলেন, ওয়াফারাগাকা ক্বাবলা শুগলি, তোমার জীবনে ব্যস্ততা নামক সময় আগমন করার পূর্বে অবসরের সময়টাকে পরিপূর্ণভাবে কাজে লাগাও। তিন নম্বরে আমার নবী বলেন, বান্দা তোমার সময় আরেকটা রয়েছে, সেটার নাম হলো ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামি, তোমার জীবনে অসুস্থতা নামক সময় আগমন করার পূর্বে সুস্থতার সময়টাকে তুমি কাজে লাগাও। ও মুমিন, তুমি জানো না আজকে তুমি সুস্থ আছো, কালকে অসুস্থ হয়ে যেতে পারো। আজকে তোমার শরীর ভালো, কোমর ভালো, পা ভালো, সঠিকভাবে রুকু সেজদা দিতে পারো। কালকে হঠাৎ অসুস্থ হয়ে গেলে তুমি সঠিকভাবে রুকু সেজদা দিতে পারবে না। আমার নবীজি এই জন্য প্রতিটা সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ আল্লাহর মহাব্বতের বান্দাদেরকে ডেকে ডেকে বলে, এরে আমার মহাব্বতের উম্মতের দলেরা, যতদিন পর্যন্ত পরিপূর্ণভাবে তুমি সুস্থ রয়েছো ততদিন তোমার সুস্থতার সময়টাকে পরিপূর্ণভাবে কাজে লাগাও। আমি নবী ঘোষণা প্রদান করে দিলাম, পরবর্তীতে তুমি যদি অসুস্থ হয়ে যাও, অসুস্থ হয়ে তুমি মসজিদে যেতে পারো না, সুস্থতার সময় মসজিদে গিয়ে নামাজ পড়ার কারণে অসুস্থতার সময় মসজিদে না যাওয়ার ফলেও তোমার আমল নামার মধ্যে মসজিদে যাওয়ার সব লিপিবদ্ধ হয়ে যাবে। তাহলে সুস্থতার সময় কি কাজে লাগানোর প্রয়োজন আছে না নাই? এরে মুমিন আল্লাহর গোলামের দল, জীবনে সব মানুষ সর্বহালাতে সুস্থ থাকতে পারে না। দেখবেন আপনার প্রতিবেশী কত মানুষ আছে যৌবনকালে সুস্থতার সময় মসজিদে কখনো গিয়ে দেখে নাই, এখন সুস্থ অসুস্থ অবস্থায় আছে, মসজিদে যায়, যায়ও সঠিকভাবে আল্লাহর বিধান মোতাবেক নামাজটা পড়তে পারে না, সাথে একটা চেয়ার নেওয়া যায়, চেয়ারে বসে বসে নামাজ পড়ে, আছে না নাই? এরে মুমিন, তুমি যে চেয়ারে বসে নামাজ পড়া, এটা শরীয়তের কোন বিধানে পাইছো? বিভিন্ন ইমাম সাহেবরা এই কথাগুলি বলতে পারে না, এটা জানাতে পারে না, কারণ এটা যদি জানাই চাকরি চলে যাবে। এরে মুমিন বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে চেয়ারে বসে নামাজের বিধানের কোনো সুযোগ নাই। তুমি যদি দাঁড়ায় নামাজ না পড়তে পারো, আমার নবী বলেন তুমি দাঁড়ায় নামাজ পড়তে পারো নাই, বসে নামাজ পড়ো, বসে নামাজ পড়তে পারো নাই, তুমি শুয়া নামাজ পড়ো, তারপরেও চেয়ারে বসে নামাজ পড়ার অনুমতি আমার নবীজি দেয় না। কথা কোন ঠিক কিনা?
তাহলে আপনি কোথায় কোন ফতোয়াতে পাইছেন যে আমি চেয়ারে বসে নামাজ পড়ব? আপনি শুয়ে পড়েন নামাজ, তাতেও নবীজির অনুমতি আছে, কিন্তু চেয়ারে বসে আপনি শাহানশার মতো নামাজ পড়বেন মালিকের সামনে দাঁড়িয়ে, এটা কখনো ইমানদার বান্দার চরিত্র হতে পারে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবী বলেন, অসুস্থতার সময় আগমন করার পূর্বে সুস্থতার সময়টাকে তুমি পরিপূর্ণভাবে কাজে লাগাও। চার নম্বরে আমার নবী বলেন, ওয়াগনাকা ক্বাবলা ফাকরিক। আমার নবী বলেন, মুমিন, তোমার জীবনের মধ্যে আর একটা সময় আগমন করবে, সেটা হলো অর্থনৈতিক সময়। সব সময় তোমার হাতে টাকা ধরা দিবে না। যখন তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বিভিন্নভাবে বিভিন্ন অফিসে চাকরি করতে পারবা, তখন তুমি টাকাওয়ালা হতে পারবে, ভালো বেতন তুমি পাবে। এ অর্থনৈতিক সময় যতদিন পর্যন্ত থাকবে, গরিব হওয়ার আগে অর্থনৈতিক সময়টাকে তুমি কাজে লাগাও। কেমনে কাজে লাগাইবা? যদি তুমি টাকাওয়ালা হয়ে থাকো, হজ্জে বাইতুল্লাহ তোমার উপরে ফরজ হয়ে গেছে, এখনই নিয়ত করে নাও, যাকাত দেওয়ার অভ্যাস গঠন করে নাও, নিজের জীবনটাকে বেশি বেশি করে দানবীরের গুণে গুণান্বিত করে ফেলো, এইভাবে নিজের জীবনটাকে সাজাও। পাঁচ নম্বরে আমার নবী রহমতে আলম নবী ঘোষণা প্রদান করে দেয়, ও মুমিন বান্দা, তোমার জীবনে আর একটা সময় আগমন করবে, সেটা হলো তোমার হায়াত এবং মরণ। মরণ নামক সময় আগমন করার পূর্বে ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণ নামক সময় আগমন করার পূর্বে হায়াত নামক মহান দৌলতটাকে তুমি পরিপূর্ণভাবে কাজে লাগায় নাও। ও আল্লাহর মহাব্বতের বান্দাদের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে কতদিন মানুষ বাঁচবে কেউ বলতে পারে না রে গোলাম। পৃথিবীতে যত মানুষ আছে সব একমতের ভিত্তিতে ঘোষণা প্রদান করে থাকে, মরতে হবে, মরণ থেকে পালানোর কোনো পথ নাই। দাদাকে জিজ্ঞাসা করবেন, দাদাও বলবে মরতে হবে। নানাকে জিজ্ঞাসা করবেন, বলবে মরতে হবে। বাবাকে জিজ্ঞাসা করবেন, বলবে মরতে হবে। কারণ পৃথিবীর ইতিহাসে এমন কোনো ব্যক্তি নাই যেই মানুষটা এখনো পৃথিবীতে বেঁচে আছে। কথা কোন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আমার রবের পক্ষ থেকে মানব জাতিদেরকে সতর্কবাণী বর্ণনা করে দিই, বান্দা, পৃথিবীতে তুমি বেঁচে থাকার জন্য আগমন করো নাই, প্রতিটা মানুষ মরতে হবে, জমিনের মধ্যে যত প্রাণী আছে সব মরতে হবে। যেই ফেরেশতা তোমাকে জান কবজ করার জন্য আগমন করি, ওই ফেরেশতাও মরতে হবে। দুনিয়াতে কেউ বাঁচার জন্য আগমন করে নাই, অন্যান্য জগতে যারা আছে সবাই ধ্বংসশীল হতে হবে। কারণ আমার আল্লাহ সাড়ে চোদ্দশো বৎসর পূর্বে তারও সতর্কবাণী বর্ণনা করে দেই, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আমার রবের পক্ষ থেকে সতর্কবাণী, বান্দা সব ধ্বংস হয়ে যাবে, তোমার ডানে বামে যা কিছু দেখো।